ধর্মান্তরিত হওয়ার জন্য প্ররোচিত করতে পারে। ১. ধর্মীয় শাসন ও অপমানের কৌশল। ধর্মীয় নেতারা অনেক সময় অন্য ধর্মের প্রতি অসন্তুষ্টি বা বিদ্বেষ সৃষ্টি করার জন্য লোকেদের মনে একটি সংকট তৈরি করেন। তাদের উদ্দেশ্য সাধারণত হল প্রতিপক্ষের ধর্মকে ছোট করে দেখানো, মানুষের মধ্যে তা নিয়ে নেতিবাচক অনুভূতি তৈরি করা এবং কিছু একটা প্রমাণ হিসেবে উপস্থাপন করা যে অন্য ধর্মের অনুসারীরা কোনো ভুল পথে চলেছে। একে বলা যেতে পারে মানসিক অপমান বা মানসিক নিপীড়ন, যা একসময় ব্যক্তির আত্মবিশ্বাস এবং নিজের ধর্মীয় বিশ্বাসের প্রতি আস্থা ক্ষুণ্ণ করে দেয়। ২. ধর্মীয় মানসিক চাপ ও অসন্তোষ। ধর্মান্তরিত করার এই কৌশলে প্রথমে একজন ব্যক্তির ধর্ম এবং তার বিশ্বাসের প্রতি আস্থা কমিয়ে দেওয়া হয়। তার ধর্মকে অপমানিত বা ছোট করে উপস্থাপন করা হয় এবং তাকে এমনভাবে বোঝানো হয় যে তার ধর্মের মাধ্যমে সে স্বর্গে যেতে পারবে না বা তার ঈশ্বর তার জন্য যথেষ্ট ভালো নন। এ ধরনের চাপ দীর্ঘদিন ধরে একজন ব্যক্তির মধ্যে মানসিক উদ্বেগ এবং অনিশ্চয়তা তৈরি করতে পারে। এই মানসিক চাপ তার মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত তাকে ধর্মান্তরিত হওয়ার জন্য প্ররোচিত করতে পারে, কারণ সে নিজেকে যেন কোনোভাবে নতুন পথ বা মুক্তির দিকে নিয়ে যেতে চায়। এভাবে ধর্মান্তরের জন্য চাপ সৃষ্টি করার ফলে ব্যক্তি এমন এক পরিস্থিতিতে পড়তে পারে যেখানে তার মনে হয় নিজ ধর্মে তাকে কোনো প্রশান্তি বা সত্য পাওয়া যাচ্ছে না। এটি তাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারে যেখানে সে অনুভব করে তার মনের শান্তি বা মুক্তির জন্য অন্য ধর্ম গ্রহণই একমাত্র উপায়। এটি মানসিকভাবে তার মধ্যে একটি অপমানিত বা নিঃশক্ত অবস্থার সৃষ্টি করে এবং তাকে ধর্মান্তরিত করার কৌশলটি কার্যকরী হয়ে ওঠে। ধর্মান্তরিত করার এই কৌশলটিকে অনেকেই ধর্মীয় প্রোপাগান্ডা হিসেবে চিহ্নিত করেন, যেখানে বিশেষভাবে গোঁড়া বা রক্ষণশীল ধর্মীয় সম্প্রদায়গুলি ব্যবহার করে মানুষকে তাদের ধর্মে যুক্ত করার জন্য বিভিন্ন ধরনের ত্রুটিপূর্ণ যুক্তি বা কৌশল। কিছু সময় তারা গ্যারান্টি দেয় যে নতুন ধর্ম গ্রহণ করলে ব্যক্তির জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ আসবে। এটি তাদের পক্ষে খুবই কার্যকরী হয়, কারণ মানুষ তখন তার বর্তমান অবস্থার থেকে মুক্তি পেতে চায় এবং মনে করে ধর্মান্তরিত হওয়ার মাধ্যমে তারা নতুন এবং উন্নত জীবন পাবেন। ৫. বিভ্রান্তি ও শঙ্কা। ধর্মান্তরের এই কৌশলটি বিশেষত তখনই কার্যকরী হয়ে ওঠে যখন একজন ব্যক্তি নিজে শঙ্কিত বা বিভ্রান্ত থাকে তার বর্তমান ধর্ম সম্পর্কে। যখন তাকে তার ধর্মের ত্রুটির কথা মনে করিয়ে দেওয়া হয় অথবা তার ধর্মের কিছু কঠিন বা অগ্রহণযোগ্য দিক তুলে ধরা হয়, তখন সে এমন এক শঙ্কার মধ্যে পড়ে যায় যা তার বিশ্বাসের শক্তি এবং আত্মবিশ্বাসের জায়গা দুর্বল করে দেয়। এই অবস্থায় তার মানসিক বিভ্রান্তি তাকে দ্রুত অন্য ধর্মে পালানোর জন্য প্ররোচিত করে। ৬. অর্থনৈতিক বা সামাজিক প্ররোচনা। কিছু ধর্মীয় সম্প্রদায় অর্থনৈতিক বা সামাজিক সুবিধা দেওয়ার প্রলোভনও প্রদান করে, যা ধর্মান্তরিত হওয়া ব্যক্তির জন্য আরেকটি আকর্ষণ হতে পারে।
এই সুবিধাগুলো তাকে মনে করিয়ে দেয় যে তার বর্তমান অবস্থায় সে অপর্যাপ্ত বা অবহেলিত, কিন্তু অন্য ধর্ম গ্রহণ করে সে নতুন সুযোগ এবং সমৃদ্ধি পাবে। এখানে আবারও ধর্মের প্রতি ভরসা না থাকলেও মানসিক চাপ এবং অসন্তোষ তাকে দ্বিধাহীনভাবে নতুন ধর্মে প্রবেশ করার জন্য প্ররোচিত করতে থাকে। ৭. মুক্তি এবং শান্তির বোধ। ধর্মান্তরের জন্য যে চাপ সৃষ্টি করা হয়, তা অনেক সময় ব্যক্তির মধ্যে একটি ভুল ধারণা সৃষ্টি করে যে তার ধর্মের পথ ভুল এবং অন্য ধর্মে প্রবেশ করলে তার মানসিক এবং আধ্যাত্মিক মুক্তি মিলবে। এটি একটি খুবই বিপজ্জনক কৌশল, কারণ এখানে শাস্তির ভয় বা ক্ষমতার অপব্যবহার থেকে শুরু করে সামাজিক চাপও কাজ করে। এভাবে ধর্মান্তরিত করার পদ্ধতিটি শুধুমাত্র যুক্তির মাধ্যমে কাজ করে না, বরং মানুষের আবেগ, অনুভূতি এবং মানসিক অবস্থাও এতে প্রভাব ফেলে। এই কৌশলকে যদি নিষ্ঠুরভাবে অনুসরণ করা হয়, তাহলে সেটা মানুষের সত্যিকারের ধর্মীয় স্বাধীনতা এবং আস্থা ক্ষুণ্ণ করতে পারে।